এটা
স্ট্রবেরি কেক। আবার কি আবার হইলো?
মাহি,
দুইবার কেন বলছো? তুমি তো রোবট।
তোমার, হ্যাঁ আমি রবট। তোমার কি রোজ দিন বার্থডে হয়? তুমি চোখটা বন্ধ করো।
হ্যাঁ তো কেন? যখন
তোমার কি খেতে ইচ্ছা করছে?
কেক।
কেক?
হ্যাঁ,
তুমি আমি তো কেক আনি নাই, আমি চাউমিন আনিছি, পাপা আনছে।
কি জানি হইতেই পারে কেক।
তুমি চোখটা বন্ধ করো।
হ্যাঁ করেই আছে, আমি আরো কেমনে বন্ধ করব?
হ্যাঁ, হাত পাতো
ভারী।
ভারী। কি আছে বলতো, খুলতো।
চাকু আছে যে, আমি কেক ভাবতাছি। এই কি প্লাস্টিক লেখা দে, হাতে চিপকে গেল।
তাই খোলো, প্যাকেটটা খুলো। তা দাঁড়াও, তোমাকে আমি হেল্প করে দিচ্ছি।
ওই হ্যাঁ।
লাহে খুলবে। ও বাবা, কি সুন্দর ফ্লাওয়ার, রোজ না? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ধরবে না, আমি খুলে দিচ্ছি প্যাকিংটা। ওয়াও, এটা
স্ট্রবেরি কেক।
কি সুন্দর কেক মাহির।
হ্যাঁ।
ওয়াও, দেখো কেকটা কি কিউট লাগছে না? কাটো কাটো।
কাটবো?
হ্যাঁ, happy birthday কও। Happy birthday to you.
তাহলে তারপর
এই কেমনে চাটুন মারে।
না না না, এই যে
হ্যাঁ হ্যাঁ, চাটো চাটো, তোমারই তো কেক, তুমিই খাবে না? ওয়াও ওয়াও,
কি সুন্দর কেটে দিছি। তুমি খাবে না?
ইস, একবারে হাতটাও খেয়ে ফেলছে তোমার। হ্যাঁ,
তুমি পাগল কি?
ক্রিম খাওয়াইছি, কেক নাই।
পাগলই হয়েছে। তুমি খাও, আমি একটু মাহিকে খাওয়াইয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, আমি একটু মাহিকে খাওয়াইয়ে দিই। মাহি খাও।
আমি তোমাকে খাওয়াবো, খাবে?
আমাকে খাবে? ওকে। ওয়াও, স্ট্রবেরি স্ট্রবেরি না?
কাটে সুন্দর করে র র র র র র
না না না
বাবাকে কাটতে দে, কাটতে দাও,
র র র।
না না না।
সুন্দর করে পিস করে দিব।
এই কুত্তি
এই টুকরা টুকরে করে দাও।
প্লেট ধর।
বাস, আর না, আর করবি না একটু।
প্লেট লাগবো না মাহির, এমনি একটা প্লেট দাও তো মাহিরে।
খা নে।
ইস, দেখিস বিছনায় লাগাবি না। একটা প্লেট এনে দাও। কেমন টেস্টি?
বন্ধুরা, আমাদের কেকটা খাইতে চাইলে খেয়ে নাও তাহলে আমার হাতে ঠিক আছে। বাই বাই, আগে আমি কেকটা খাইনি, পরে নেক্সট ভিডিওতে আসবো।
তাই বাই বাই বন্ধুরা।
হ্যাঁ, বাই বাই বন্ধুরা।